নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? HANGLA MON-এর আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য আপনাদের সকলের অনেক প্রিয় সুইট ডিশ ঝুরঝুরে জর্দার সেমাইয়ের রেসিপি। আর এই রেসিপিটি আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম অল্প সময়ের মধ্যে, কোনো ঝামেলা ছাড়াই, আর একদমই কিন্তু অল্প উপকরণ দিয়ে। আর কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এরকম পারফেক্ট ঝুরঝুরে জর্দা সেমাই বাড়িতেই আপনারাও যাতে বানিয়ে নিতে পারেন তার জন্যেই অনুরোধ করব আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, তাতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, জর্দা সেমাই করার জন্য প্রথমেই কিছু ড্রাই ফ্রুট ভেজে নেব। তার জন্য দিয়ে নিলাম এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি বাদাম আর কাজু কুচোনো। বাদাম আর কাজুটা হালকা করে একটু নেড়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করব কিশমিশ। এখন তিনটে মিলে একসাথে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বাদাম, কাজু আর কিশমিশটা এখন তুলে নেব। এখন এই ড্রাই ফ্রুট ভাজা ঘিয়ের মধ্যে আরও দুই চামচ ঘি আমি অ্যাড করে দিচ্ছি। ঘিটা ভালো করে মেল্ট করে নিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে নেবো এর মধ্যে সরু লম্বা যে সেমাই পাওয়া যায় সেটাই। তার আগে হাত দিয়ে ভালো করে এটাকে ভেঙে নেব। এখন এই সেমাইগুলো সমস্ত ঘিয়ের মধ্যে দিয়ে নেব। এখন সেমাইটাকে লো ফ্লেমে সুন্দর করে আট থেকে নয় মিনিট লাল লাল করে ভেজে নেব। তো সেমাইটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম। এখন দিয়ে নেবো এই সেমাইয়ের মধ্যে চায়ের কাপের মাপে এক কাপ গরম জল। এখানে আমি এক প্যাকেট সেমাই ইউজ করেছি আর তাতে ইউজ করলাম এক কাপ গরম জল। গরম জলটা এখানে ব্যবহার করতে হয় বন্ধুরা। এখন গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিলাম আর সেমাইটাকে খুব সুন্দর করে কন্টিনিউ এইভাবে নেড়ে নেড়ে সফট করে নিতে হবে। এখন দিয়ে নেব চিনি। এখানে আমি একশো গ্রাম চিনি ইউজ করছি। এখন চিনিটা দিয়ে কভার করে দেব আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাঁচ মিনিট এইভাবেই কুক হতে দেব। তো চলুন বন্ধুরা, পাঁচ মিনিট কুক করা হয়ে গেছে। এখন দেখুন চিনিটা অনেকটাই মেল্ট হয়ে গেছে। এখন আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে এক মিনিট ধরে এইভাবেই কুক করে নেব এই সেমাইটা।
এক মিনিট কুক করা হয়ে গেছে, চিনিটা অনেকটাই মেল্ট হয়ে গেছে দেখুন। এখন এই সেমাইয়ের মধ্যেই অ্যাড করে দেব পাউডার দুধ। এখানে আমি বাজারে দশ টাকা পাউচ তিনটে ইউজ করেছি। এখন পাউডার দুধটাকে হালকা করে একটু মিক্স করে নেব। পাউডার দুধটা একটু হালকা করে মিক্স করে নিয়েছি। এখন কভার করে দিয়ে লো ফ্লেমে দুই মিনিট কুক করে নেব। তো চলুন বন্ধুরা, দুই মিনিট কুক হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো। সাথে দিয়ে নেব তিনটে এলাচ ফ্লেভারের জন্য। এখন আবারও একবার ভালো করে নেড়ে তারপর এর মধ্যে দিয়ে নেব কেওড়া জল। এখানে আমি ছোট্ট চামচের এক চামচ দিয়ে নিলাম। এখন আবার কভার করে দিয়ে দুই মিনিট লো ফ্লেমে কুক করে নেব। দুই মিনিট কুক করা হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, একদম রেডি আমাদের ঝুরঝুরে জর্দা সেমাই। কতটা ঝুরঝুরে আর কতটা পারফেক্ট হয়েছে দেখুন, অসাধারণ দেখতে, কতটা ঝুরঝুরে হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন একদমই কিন্তু একটার থেকে একটা আলাদা, আরও ঝুরঝুরে হয়ে যাবে যখন একটু ঠান্ডা হবে। চলুন এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এক মিনিটের জন্য কভার করে স্ট্যান্ডিং টাইমে রাখার পরই কিন্তু গরম গরম সার্ভ করব ঝুরঝুরে জর্দা সেমাই। চলুন বন্ধুরা, এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখা হয়ে গেছে। এখন দেখে নিই কতটা ঝুরঝুরে হলো। অসাধারণ দেখুন, একদমই কিন্তু সম্পূর্ণ ঝুরঝুরে জর্দা সেমাই রেডি। পারফেক্ট দেখতে হয়েছে আর টেস্টও কিন্তু অসাধারণ। আবারও একবার দেখিয়ে দিই আপনাদের, এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আরও কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন বন্ধুরা, একদমই কিন্তু সুন্দর। তো চলুন এখন সুন্দর করে গার্নিশিং করে বাড়ির সকলের মুখ মিষ্টি করে নিই। তো বন্ধুরা, ঝটপট আপনারাও বাড়ির সকলের মুখ মিষ্টি করার জন্য এরকম সুন্দর ঝুরঝুরে জর্দা সেমাই বাড়িতেই বানিয়ে ফেলুন আজকের ভিডিও আর আজকের রেসিপি ফলো করে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে সাথে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।